আদালতে নিয়ে যাওয়ার পথে সাংবাদিকদের উদ্দেশ্যে বদরুল চিৎকার করে বলতে থাকে, আমার ফাঁসি হোক, খাদিজার জয় হোক। খাদিজার উপর হামলা মামলার আসামি বদরুল আলমকে আদালতে হাজির করা হবে। ফলে হামলার ঘটনার প্রায় 4 মাস পর প্রথমবারের মতো মুখোমুখি হবেন বদরুল ও খাদিজা। কলেজ ছাত্রী খাদিজা বেগম নার্গিস চাপাতি দিয়ে ছাত্রলীগ নেতা বদরুলের বর্বর হামলার বর্ণনা দিবেন খাদিজা। খাদিজার পিতা মাসুক মিয়া, চাচা কুদ্দুস মিয়া, মামা আব্দুল বাসিত ও ফুফু আখতারুন্নেসা এর সহযোগিতায় আজ সকাল 10টায় বাড়ি থেকে আদালতের উদ্দেশ্যে রওনা দেন খাদিজা। শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা বদরুল আলম গত বছরের 3 অক্টোবর এমসি কলেজ কেন্দ্রে পরীক্ষা দিয়ে বের হওয়ার পর চাপাতি দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে খাদিজাকে। মুমূর্ষু অবস্থায় প্রথমে খাদিজাকে সিলেটের উসমানী হাসপাতাল এবং পরবর্তীতে ঢাকার স্কয়ার হাসপাতালে চিকিৎসা দেয়া হয়। পরবর্তীতে পুনর্বাসনের জন্য সাভারের সিআরপিতে পাঠানো হয় খাদিজাকে। প্রায় 5 মাস চিকিৎসার পর চিকিৎসকরা ছাড়পত্র দিলে গত শুক্রবার সিলেটে গ্রামের বাড়ি ফিরেন খাদিজা। 3 অক্টোবর খাদিজার উপর বর্বর হামলার ভিডিও আকারে সামাজিক মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়লে দেশে বিদেশে তোলপাড় শুরু হয়। গত 29শে নভেম্বর এই মামলার একমাত্র আসামি বদরুলের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত। এর আগে 8 নভেম্বর শাহপরান থানার এসআই হারুনুর রশিদ আদালতে অভিযোগপত্র দেন। পরবর্তীতে 15 নভেম্বর শুনানি শেষে আদালত অভিযোগপত্র গ্রহণ করেন। গত 5ই অক্টোবর বদরুলকে আদালতে হাজির করা হলে হামলার দায় স্বীকার করে জবানবন্দি দেয়। ওই দিন আদালতে নিয়ে যাওয়ার পথে সাংবাদিকদের উদ্দেশ্যে বদরুল চিৎকার করে বলতে থাকে, আমার ফাঁসি হোক, খাদিজার জয় হোক। অপরদিকে খাদিজার উপর বর্বর হামলাকারী ছাত্রলীগ নেতা বদরুল গ্রেফতারের পর আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। বদরুল বর্তমানে কারাবন্দী আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের মাঝে। আপনার একটি লাইকই হতে পারে আমাদের অনুপ্রেরণার উৎস। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।